আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি বেগুন খেতে আছি এবং বেগুন ক্ষেতের আন্তঃপরিচর্যার অংশ হিসেবে আমরা বেগুন গাছের গোড়া থেকে যে সকল ছোট ছোট শাখা প্রশাখা আছে, সেই শাখা প্রশাখা এবং কিছু পাতা আছে যে পাতাগুলোর বয়স একটু বেশি হয়ে গেছে এবং রোগাক্রান্ত, এই যে ধরনের শাখা প্রশাখা এবং রোগাক্রান্ত পাতা আমরা বেগুন গাছের নিচ থেকে আমরা এটা সরিয়ে ফেলতে চাচ্ছি। এখন এটা কেন করছি? এটার উদ্দেশ্য হচ্ছে প্রথমত গোড়ার দিকে এই সকল পাতা এবং শাখায় বিভিন্ন ধরনের পোকা আশ্রয় নেয় এবং রোগের আক্রমণ থাকে, এবং দ্বিতীয়ত এই ধরনের শাখা প্রশাখা থাকলে গাছের যে প্রধান সে শাখা সে পর্যাপ্ত খাবার পায় না, ফলে প্রধান শাখার যে বাড়বাড়তি এটা কমে থাকে এবং প্রধান শাখায় ফল ফুল মূলত আসবে যেখান থেকে সেটাও আমাদের হারটা কমে যায় এবং গোড়ার দিকে কিন্তু আমাদের ওইভাবে ফুল ফল আসতে চায় না, আসলেও সেখানে পুরুষ ফুল থাকে। যদিও বেগুন আমাদের একটি উভলিঙ্গ ফুল, এখানে পুরুষ ফুল স্ত্রী ফুলের বিষয় থাকবে না, কিন্তু অন্যান্য গাছে দেখা যাচ্ছে যে প্রথম প্রথম দিকে যে সকল শাখা প্রশাখা থাকে ওই সকল শাখা প্রশাখা থেকে আমরা তেমন ভালো এফেক্টিভ কোনো ফলন পাই না। তো এই সকল বিষয়কে মাথায় রেখে আমরা বিভিন্ন ফসলেই আসলে এটার একটা টার্ম আছে, এটাকে আমরা বলি প্রুনিং করা। এই এই কাজটি এখন আমরা করছি। তো এটি একটি খুবই ভালো একটি টেকনোলজি যে আমরা আসলে অনেক সময় গাছ লাগানোর পরে আর খেয়াল করি না এবং অনেকে মায়া করি যে একটা সুন্দর একটা ডগা দেখা যাচ্ছে যে এটা আমরা কেটে ফেলবো, ভাবি হচ্ছে এটা কেটে ফেললে তো আমার গাছটা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু বিষয়টা এমন না। গোড়ার দিকে অনেক ধরনের তরতাজা অনেক শাখা প্রশাখা থাকবে এবং সেগুলো অনেকগুলো ওয়াটার সাকার বলে, যেগুলোতে আসলে কোনো ফলন দিবে না, ফল দিবে না, ফুল দিবে না, সে শুধু গাছ থেকে পুষ্টি উপাদানগুলো নিয়ে সে শুধু তরতাজা হবে, মোটা হবে। তো সুতরাং আমরা যদি কৃষক ভাইদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনারা বেগুন সহ এই ধরনের যত রকম সবজি জাতীয় ফসল আছে তাদের গোড়ার দিকে যে সকল শাখা প্রশাখা আছে, আমরা এরকম চারার বয়স তিরিশ চল্লিশ দিন লাগানোর পরে যখন আসবে তখন সেই শাখা প্রশাখাগুলো আমরা ছাঁটাই করে দিব। তাহলে আপনার বেগুন গাছ পর্যাপ্ত নিচ থেকে আলো বাতাস পাবে, রোগ পোকামাকড়ের আক্রমণ কমে যাবে, গাছের মূল যে শাখা সে পর্যাপ্ত পুষ্টি পাবে এবং আলটিমেটলি আপনার বেগুন বলেন বা যে কোনো অন্য ফসল আছে সেখান থেকে আপনি ভালো ফলন পাবেন। আমরা এখন একটু কেটে দেখাই এবং এখানে কাটার ক্ষেত্রে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন আমরা যে অস্ত্রটি ব্যবহার করছি এটা যদি আমরা একটু স্যানিটাইজ করে নিতে পারি, মানে এখানে এটার মাধ্যমে কিন্তু রোগ রোগ ছড়ায়। যখন আমার যদি কোনো গাছে ভাইরাস আক্রান্ত থাকে তাহলে আমার এখান থেকে আমি যখন এটা কাটবো সেই ভাইরাসের সে যে জীবাণুটা কিন্তু এখানে লেগে যাবে। পার্শ্ববর্তী যদি কোনো একটি ভালো গাছ থাকে তখন দেখা যাচ্ছে ওই জীবাণু আমার ভালো গাছে ছড়িয়ে যেতে পারে। এই জন্য আমরা এই প্রুনিং করার ক্ষেত্রে যে সকল নাইফ বলি, ছুরি বলি বা কাঁচি যেগুলো ব্যবহার করবো এটা অবশ্যই যেন জীবাণুমুক্ত হয়, এটা আমরা খেয়াল রাখবো। আর একটা বিষয় হচ্ছে যে কাটার সময় আমরা এমনভাবে কাটবো যেন আমার মেইন কাণ্ডটি ক্ষতিগ্রস্ত না হয়, একটু দূর থেকে কাটবো, কারণ পরবর্তীতে সে ক্ষতটা পুষিয়ে নিতে পারবে। আবার একেবারে খুব গাছের কাছ থেকে কাটলে সে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে এবং সেখান থেকে আমার রোগ পোকামাকড় ঢুকতে পারে। আরেকটি পরামর্শ হচ্ছে, আমরা যখন এটাকে অঙ্গ ছাঁটাই বলি বা প্রুনিং বলি, এই অঙ্গ ছাঁটাই প্রুনিং এর পরপরই আমরা একটি ছত্রাকনাশক যদি স্প্রে করতে পারি, তাহলে আমার যে সেকেন্ডারি ইনফেকশন, মানে আমরা যে প্রথমে একটি কাটলাম, যে ধরনের কাটিং করছি, এখানে কিন্তু আমার একটা ক্ষত তৈরি হচ্ছে। ফলে গাছ তার নিজস্ব যে ডিফেন্স মেকানিজম, প্রতিরোধ ক্ষমতা দিয়ে সে কিন্তু রোগ জীবাণুকে বাধা দিবে। তারপরেও আমরা সতর্কতা হিসেবে এই সময় আমরা যদি এই অঙ্গ ছাঁটাইয়ের পরবর্তীতে যত দ্রুত সম্ভব আমরা যদি একটি ভালো মানের ছত্রাকনাশক, যে সকল প্রতিরোধমূলক ছত্রাকনাশক আছে কিছু, যেমন আমাদের ম্যানকোজেব আছে, মেটালাক্সিল গ্রুপের ওষুধ আছে, এগুলো আসলে আহ ছত্রাকনাশক, কিন্তু এটা প্রতিরোধী ছত্রাকনাশক। আহ তো এই ধরনের ছত্রাকনাশক আমরা যদি, অথবা কার্বন ডাইঅক্সাইড গ্রুপ আছে, এই গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করলে আমাদের কাটিং পরবর্তী পর্যায়ে এখানে কোনো সেকেন্ডারি ইনফেকশন বা রোগ জীবাণু এর ভিতর দিয়ে প্রবেশ করতে পারবে না। ধন্যবাদ।